আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো নতুন আরও একটি ব্লগে সবাইকে welcome করছি। তো আজকের ভিডিওটাও সকাল থেকে শুরু করেছি। আমি আজকে সকালে নাস্তার জন্য একটু প্যানকেক রেডি করব। তো এখানে আমি ব্যাটারটা রেডি করে নিচ্ছি। তো প্যানকেক বানানোর জন্য আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি একটা বলে। আর ডিম দুইটা আমি হচ্ছে আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি, একটু নর্মাল করে নিয়েছি। তারপর স্বাদ মতো চিনি দিয়ে দিলাম আর সয়াবিন তেল দিয়েছি। ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি ব্যাটারটা রেডি করে নিলাম। তো এটা হ্যান্ড হুইক্স দিয়েও করা যায়, হ্যান্ড হুইক্স দিয়ে করলে একটু সময় বেশি লাগে, একটু তাড়াতাড়ি করার জন্য আমি এখানে ইলেকট্রিক বিটারটা ইউজ করেছি। তো এখানে তারপর যে শুকনা উপকরণগুলো আছে, ময়দা দেড় কাপ ময়দা নিয়েছি, তারপর বেকিং পাউডার এক চামচ বেকিং পাউডার দিয়েছি। তো একটা চালনির সাহায্যে আমি শুকনা যে মিশ্রণগুলো আছে, শুকনা জিনিসগুলো একটু চেলে নিলাম, যাতে আর কি ব্যাটারটা স্মুথ হয়। তো খুব আলতোভাবে আমি কেক যেভাবে আর কি বানাই সেভাবেই কিন্তু প্যানকেকের ব্যাটারটাও রেডি করতে হয়। তো ডিমের ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তো আমি একটু লিকুইডই করার জন্য এখানে দুধ দিয়ে দিচ্ছি, লিকুইড মিল্ক আর কি। তো প্যানকেকের ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। আর স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, মানে মিষ্টি জিনিসে লবণ না দিলে টেস্টটা তেমন একটা ভালো আসে না। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। তো ভ্যানিলা এসেন্সটা ডিমের গন্ধটাকে আর কি দূর করার জন্য দিয়েছি। তো আজকে প্যানকেকটা আমি স্যান্ডউইচ মেকারে বানাবো। তো স্যান্ডউইচ মেকারে বানালে মানে দাঁড়িয়ে থাকতে হয় না রান্নাঘরে, দিয়ে চলে যাওয়া যায়, মানে রান্নাঘর থেকে বের হয়ে যাওয়া যায়। আর যদি প্যানকেকটা চুলায় বানাই তাহলে দেখা যায় চুলার কাছে দাঁড়িয়ে থাকতে হয় বেশ অনেকটা সময়। তো এর জন্য আমি স্যান্ডউইচ মেকারেই বানাচ্ছি। তো স্যান্ডউইচ মেকারটা আমি ভালো মতো পরিষ্কার করে নিলাম, তারপর একটু তেল ব্রাশ করে দিচ্ছি। আজকে আপনাদের সাথে আমি একজন নতুন গেস্টের পরিচয় করিয়ে দিব। আমার বাসায় কয়েকদিন ধরেই সে আসছে। তো আমি ভাবছিলাম আগেই মানে শেয়ার করব আপনাদের সাথে, তবে ভিডিও না দেওয়ার কারণে না আর শেয়ার করা হয়নি। তো আজকে শেয়ার করব, ভিডিও শেষ পর্যন্ত থাকবেন তাকে দেখতে হলে। তো যাই হোক, এই যে আমি স্যান্ডউইচ মেকারে কিন্তু ব্যাটারটা দিয়ে দিচ্ছি, প্যানকেকের যে ব্যাটারটা রেডি করেছি সেটা দিয়ে আমি লাইনটা আর কি কারেন্টের যে লাইনটা আছে ওটা সুইচটা অন করে দিব। তো খুব সুন্দর ফ্লাফি করে মানে কেকগুলো হয়ে যায়, মানে খেতে অনেক ভালো লাগে। গতকালকে আমাদের দেশের অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, আমরা সবাই জানি। তো আশা করব এখন আমাদের দেশটা সামনে ভালো কিছু হবে, ভালো কিছু হতে যাচ্ছে আমাদের দেশে, সে আশাই রাখছি।
তো দেখা যাক কি হয়। এতদিন তো অনেক বেশি টেনশন, হতাশার মধ্যে ছিলাম, কারণ দেশের পরিস্থিতি একদমই ভালো ছিল না। সব জায়গাতেই ডাকাত আসছে রাতের বেলা, মানে ঘুমই হতো না, কয়েকদিন তো ঘুমই হয়নি একদম। এইসব শোনার পর থেকে একদমই আর কি রাতের বেলা ভালো ঘুম হতো না। তো দেখা যাক, এখন যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো হয় তাহলে দেশের পরিস্থিতিও আস্তে আস্তে ভালো হবে। তো সব কিছুর জন্য একটা সময়ের প্রয়োজন, হঠাৎ করে মানে সব কিছু তো চেঞ্জ করা সম্ভব হয় না। তো আস্তে আস্তে ইনশাল্লাহ সব কিছু ঠিকঠাক হবে সেই আশা রাখছি। এর মধ্যে কিন্তু প্যানকেকগুলো রেডি হয়ে গেছে। তো দেখতেই পেয়েছেন যে প্যানকেকগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুবই সফট হয়েছিল। তো নাস্তার পর্ব শেষ করে বাসাটা গুছিয়ে নিয়েছি, বিছানা চাদরটা চেঞ্জ করে দিয়েছিলাম আর রুমটাও গুছিয়ে নিয়েছি। তো নাস্তার পরবর্তী যে কাজগুলো সেগুলো কিন্তু রুম গোছানো থেকেই শুরু হয়। তো রুমটা গুছায় নিচ্ছি, এখন রান্নাবান্নাও শুরু করব। এই ভিডিওগুলো আমার বেশ আগের, মানে দেশের পরিস্থিতি খারাপ হওয়ার পর থেকে আমার কোনো ভিডিও করা হয়নি, তো আগের ভিডিওগুলোই এখন শেয়ার করছি। তো এখানে কিছু জিনিস দেখতে পাচ্ছেন, এগুলো আমি ফুটপাত থেকে এনেছিলাম। তো দেখলাম বাইরে ফুটপাতে আলবিনাকে স্কুলে দিতে গিয়েছিলাম, তখন দেখলাম যে ফুটপাতে এগুলো বিক্রি করছে। তো ওখান থেকে আমি ভাবলাম কিছু টুকটাক জিনিস নেই, দেখলাম ভালোই দরকারি জিনিস বিক্রি করছে। এগুলো অনলাইনে অনেক সেল করে দেখলাম। তো যেহেতু হাতের কাছে সামনে পেলাম, তো ভাবলাম যে এখান থেকে নিয়ে যাই। তো এখানে দুইটা রুমাল এনেছি, আলবিনার স্কুলে রুমাল দিতে হয়, তো এই জন্য দুইটা রুমাল নিয়ে আসছি। আর এখানে একটা ওয়ালে সেট করার জন্য একটা হোল্ডার নিয়ে এসেছি, এটা যে কোনো জায়গায় কিন্তু সেট করা যায়। তো আমি kitchen এ লাগানোর জন্য এনেছিলাম। তো ওইটার প্রাইস নিয়েছে একশো টাকা। আর এখানে একটা হিজাব হ্যাঙ্গার নিয়ে এসেছি, হিজাব হ্যাঙ্গারটার প্রাইস নিয়েছে তিনশো টাকা। আর এটার মধ্যে বারো পিস হিজাব রাখা যাবে। তো এই তো টুকটাক কিছু আর কি কেনাকাটা করলাম। আরও অনেক জিনিস ছিল যেগুলো আমরা অনলাইনে দেখি, তো আমার কাছে মনে হয়েছে এই দুইটা জিনিস আমার খুব বেশি দরকার, তো এর জন্য এই দুইটা জিনিসই আনলাম। এই জিনিসগুলো কিন্তু আগেরই কেনা, মানে আরও দুই তিন দিন আগের কেনা। ভিডিওটা যখন করেছি তারও দুই তিন দিন আগে কিনেছি, তখন বাচ্চাদের স্কুল খোলা ছিল, তো তখন তো ভাবলাম যে এই ভিডিওতে শেয়ার করি। আর এখানে তারপর দুপুরে রান্নাবান্না শুরু করেছি। আজকে দুপুরে খুবই মজার একটা তরকারি রান্না করব, কচুরমুখী দিয়ে তার ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এটা হচ্ছে কোরাল মাছ। কোরাল মাছটা বাচ্চাদের জন্য রান্না করছি। ওরা ইলিশ মাছটা খেলে, আমার বড় মেয়ের তো একদমই খেতে পারে না, অ্যালার্জি। আর এমনিতে ছেলেও খেতে চায় না, বলে যে ওর ভালো লাগে না ইলিশ মাছের গন্ধ শুনলে নাকি ওর বমি আসে। তো ওদের জন্য হচ্ছে কোরাল মাছ রান্না করছি। আর এদিকে আমার জন্য আমি কচুরমুখী দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করছি। তো এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, আর তারপর লবণ দিয়ে দিলাম, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ইলিশ মাছে খুব বেশি মশলা যায় না, আমরা সবাই জানি, কোনো মানে বাড়তি মশলা দিলে ইলিশ মাছের যে ফ্লেভারটা সেটা নষ্ট হয়ে যায়। তো খুব সিম্পল মশলা দিয়েই আমি তরকারিটা রান্না করে নিব।
তো এখন মশলাটা ভালো মতো কষিয়ে এখানে আমি কচুরমুখিগুলো লম্বা করে কেটে নিয়েছি। অনেকে কচুরমুখিটা একটু ভাপ দিয়ে পানিটা ফেলে তারপর রান্না করে, তো আমি নর্মালি রান্না করি, কোনো ভাপে দিই না। তো এভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে। তো মশলার মধ্যে আমি কচুরমুখিটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এখন পরিমাণ মতো পানি দিয়ে তারপর মাছগুলো দিয়ে দিব পানিটা ফুটে আসলে। তো এই তো পানিটা ফুটে আসার পরে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। আর প্রতিদিনের মতো আপনাদেরকে সেই কথাটা মনে করিয়ে দেই, ভিডিওর এই পর্যন্ত যারা আছেন সাথে তারা প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন যদি লাইক না দিয়ে থাকেন। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলবেন। রান্নাটা চুলায় বসিয়ে আমি ভাবলাম যে একটু টেবিলটা অর্গানাইজ করি। নতুন যে রানারগুলো এনেছিলাম, টেবিলের যে রানারগুলো, সেগুলো দিয়ে আমি টেবিলটা একটু অর্গানাইজ করে ফেলি। তো সাদা যে ম্যাটগুলো এনেছিলাম সেগুলো দিয়ে কিন্তু আজকে টেবিলটা আমি ডেকোরেশন করব। প্রথমে কিন্তু আমি রাউন্ড ম্যাটগুলোই বিছিয়েছিলাম গ্লাসের উপরে, তো দেখলাম যে খুব বেশি একটা ভালো লাগে না আর ফুটছিল না। পরে ভাবলাম যে সাদা এই রানারটা দিয়ে তারপর ম্যাটগুলো দিই তাহলে ভালো লাগবে। তো দেখলাম যে হ্যাঁ, ম্যাটগুলো মানে সাদা রানারটা দেওয়ার পরে ম্যাটগুলো ভালো ফুটেছে। তারপর এই তো যে গ্লাসের ট্রেটা এনেছিলাম ওইটা দিয়ে একটু ডেকোরেশন করে নিচ্ছি। তো এই তো একদম সিম্পলভাবে ডাইনিং টেবিলটা আমি অর্গানাইজ করে ফেললাম। আর চেয়ার কভারগুলো খুলে ফেলেছি, চেয়ার কভারগুলো একটু ওয়াশে দিয়েছি। তো কেমন হয়েছে আমার ডাইনিং টেবিলটা গোছানো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তারপর রান্নাঘরটাও কিন্তু আমি ভালো মতো গুছিয়ে নিয়েছি। রান্নাবান্না শেষ করার পর তো প্রতিদিনই রান্নাঘর গুছাই, সেটা আর শেয়ার করলাম না, অফ ক্যামেরাতেই আমি রান্নাঘরটা গুছিয়ে নিয়েছি। তার মধ্যেও কিন্তু অনেক ধরনের কাজ করেছি, সব কিছু তো আর ভিডিওতে শেয়ার করা সম্ভব না। সারাদিন যত কাজ করি তা যদি ভিডিওতে শেয়ার করতে যাই তাহলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আর এত কিছু আসলে ভিডিওতে শেয়ার করা সম্ভব না। এর মধ্যে আদিয়ানকেও গোসল করিয়ে দিয়েছি, আর খালারা তো এসে ওদের কাজ করে, তো দেখা যায় ওইসব কাজ আমার করতে হয় না। তারপরও বাদবাকি খালারা করার পরে যে কাজগুলো থাকে সব কাজই তো আমাকে করতে হয়, সেটা আমরা সবাই করি যারা আমরা হাউসওয়াইফ আছি সবাই কিন্তু মানে খালা কাজ করে যাওয়ার পরও অনেক কাজ থাকে যেটা আমাদের করতে হয়।
তো এই তো এর মধ্যে রান্নাবান্না সব কমপ্লিট, রান্নাঘর গোছানো কমপ্লিট। এখন আদিয়ানকে খাইয়ে দিব। আদিয়ানকেই সবার আগে খাওয়াতে হয়। দেখা যায় আমি অনেক সময় গোসলও করি না, এর আগে আদিয়ানকে খাইয়ে দিতে হয়। ও অনেক সকালে ঘুম থেকে উঠে আবার ঘুমায়ও যায় তাড়াতাড়ি। তো খাওয়া দাওয়া করে তারপর দেখা যায় দশ পনেরো মিনিট আধা ঘন্টা পর সে ঘুমায় পড়ে। আর যেদিন মাছ রান্না করব সেদিন হচ্ছে বাচ্চাদেরকে খাইয়ে দিতে হয় আমাকে। ও মাছের কাঁটা বেছে খাওয়াটা একদমই পারে না এখনও। আর যদি নিজেরাও খায় তাহলেও মাছের কাঁটা আমাকে বেছে দিতে হবে প্লেটে, তারপর খাবে। তো কোরাল মাছটা একটু কাটা কম, সেটা ওরা খেতে পারে বেছে। আর ইলিশ মাছ যদি খায় সেটা তো কাটা অনেক থাকে, ওইটা খেতে পারবে না। তো ভিডিওর শুরুতে বলেছিলাম যে একজন গেস্টের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। এই হচ্ছে সেই গেস্ট, ওর নাম হচ্ছে মিনি। তো এটা আমাদের উপরতলার ভাইদের আর কি বিড়াল। তো ওকে দেখা যায় এখন বেশিরভাগ সময় আমাদের বাসার সামনে বা বাসার গেটের কাছে এসে থাকে। তো আদিয়ান যখন থেকে ওকে দেখেছে মানে সারাক্ষণই গেট খুলে রাখে, কখন মিনি আসবে বলতে থাকে। তো এই তো লিফটে অনেক সময় দেখা যায় যে ও হয়তো বা ওকে নিচে রেখে যায় কোথাও বাইরে গেলে, তখন ও কারোর সাথে উঠে লিফটে চলে আসে বাসায়। তো এখন এই যে আসার পরে কয়েকদিন ওকে একটু খাওয়ানো হচ্ছে, মানে দুধ খাওয়াচ্ছি, মাছ খাওয়াচ্ছি। তো দেখা যায় এখন বেশিরভাগ সময় আমার বাসার সামনে এসে বসে থাকে। আর ওকে দেখার পরে হচ্ছে আমার ছেলে মেয়ে তো পাগল হয়ে গেছে, মাম্মা একটা বিড়াল নিয়ে আসো বাসায়, আমরাও একটা ক্যাট পালবো, তো এরকম বলতেছে। কিন্তু আমার কাছে কেমন যেন লাগে আর মনে হয় যে বিড়াল পালা অনেক বেশি কষ্টকর। বিড়াল পালা না, সব জিনিসই পালতে গেলে একটু তো কষ্ট করতেই হবে। তো বিড়ালটাও কিন্তু অনেক বেশি টেক কেয়ার করা লাগে, অনেক যত্ন করা লাগে। আর বিড়ালটা দেখতেই পাচ্ছেন কি কিউট আর কি কিউট করে খাচ্ছে, তো দেখে কিন্তু অনেক বেশি মায়া লাগে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, কথা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।